হাসিনার সময় অনলাইনে কষ্ট করে ইসলামী আন্দোলন যারা করেছে, মিথ্যা দোষ দিয়ে অনেক ভালো মানুষকে ফাঁসির কাস্টে নিয়ে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? অনেকটাই বাড়িতে থাকতে দেয়নি, তারপরেও কি আল্লাহর দল ত্যাগ করছে? কতক্ষণ ত্যাগ করছে? ত্যাগ করে নাই। কারণ কি? কারণ কি? বিএনপিকে এত নির্যাতন করছে, তারপরেও যারা এখন তো অনেক নতুন নতুন বিএনপি ঢুকছে, কিন্তু যারা ত্যাগী বিএনপি, যারা এই হাসিনার ফ্যাসিস্টের সময় সবচাইতে বেশি নির্যাতন করেছে বিএনপিকে, জোরে কোন কথা ঠিক কিনা? জোরে বলেন। যিনি স্বাধীনতার ঘোষক তাকে পর্যন্ত হাসিনা রাজাকার বানাচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? এতিমের সম্পদ মারে নাই বেগম খালেদা জিয়া, বরং 2 কোটি টাকা এখন 8 কোটি হয়ে গেছে। মিথ্যায় মামলা দিয়া তাকে 6 বছর জেলে রাখছে, এত নির্যাতন করেছে, তারপরেও কি তারা বিএনপি ছাড়ছে? কথা কন না কেন, ছাড়ছে? এখন ব্যাপারটা বুঝতে হবে, যে যাকে ভালোবাসে যতই কষ্ট হোক না কেন সে সেটা ত্যাগ করে না। কিন্তু কতকগুলো সময় দেখবেন জোয়ার হয়, জোয়ার। আগে ছিল আওয়ামী লীগ, বিএনপির মধ্যে সবচাইতে ফাউল কথা কারা বলতেছে আপনারা খেয়াল করে দেখবেন, যারা আগে আওয়ামী লীগ করতো বর্তমানে বিএনপি হয়ে গেছে, এরা বিএনপির দুর্নাম করার জন্যে ফাউল কথা বলতেছে। একটা ফজলু পাগলা, উনি কিন্তু আগে আওয়ামী লীগ করতো, জোরে করার কথা ঠিক কিনা? আর একটা হলো এই যে পাবনার হাবিব, আগে ছিল ছাত্র লীগের প্রেসিডেন্ট, সেই লোকটা বিএনপিতে এসে উনি শহীদ জিয়ার আদর্শ বোঝে। শহীদ জিয়ার আদর্শ মানে ইসলামী মূল্যবোধের আদর্শ, জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন। শহীদ জিয়ার আদর্শ মানে আরাফার ময়দানে নিমের গাছ লাগানোর আদর্শ। শহীদ জিয়ার আদর্শ মানে কাবা ঘর একবার ইরানের শিয়ার আক্রমণ করেছিল, তিনি সেই কাবা ঘরকে রক্ষা করেছেন এবং সৌদি আরবের প্রেসিডেন্ট, সৌদি আরবের সরকার শহীদ জিয়াকে কাবা ঘরের মধ্যে সম্মান সুযোগ ঢোকার পারমিশন দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই শহীদ জিয়ার বিএনপি করে না, এরা নতুন নতুন বিএনপি করে আজে বাজে কথা বলে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক চোখের পানি বের করবারে, রাখাল তুমি রোদে পড়ে পড়ে উট দুম্বা চড়াও, তোমার ভালো কোনো চাকরি নাই, তোমার ভালো কোনো খাবার নাই, তোমার ভালো কোনো বাড়িও নাই, তারপরেও তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল বলে, পথিক, আমার চাহিদা হলো দুইটা। আমার চাহিদা হলো কয়টা? আল্লাহর কোরআন যে বলতেছে, রব্বানা, পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার।
ওমর ফারুক বললেন, রাখাল, তোমার চাহিদা একটু বাংলা দেয়া কও, মানে আপনাকে বোঝানোর জন্য বলতেছি, একটু ভালো করে কম, বুঝতে পারলাম না। রাখাল বলতেছে, পথিক, আমার চাহিদা হলো দুইটা। এক নম্বর চাহিদা হলো হজরত উমরকে নিজের চোখে দেখা। রাখালের এক নম্বর চাহিদা কি? হজরত উমরকে নিজের চোখে দেখা। যে উমর আল্লাহর কোরআনের আইন চালু করার কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছি, সেই হজরত উমরকে যদি একটা বার, খালি একটা বার আমি দেখতে পাইতাম, আমার জীবন ধন্য হয়ে যেত। আমার দুই নম্বর চাহিদা হলো, আমি রাখাল যখন মরে যাব, মরে যাবার পরে অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। ওমর ফারুক দৌড়ে গিয়ে রাখালের হাতটা আমার দিকে তাকান, এরকম খফ করে ধরে তিনটা চুমা খেলেন। রাখাল কয়, পাগল নাকি, আমার ঘামা হাতে তিনটা চুমা খেলে, তার কারণ? ওমর ফারুক বলে, রাখাল, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গে আটটা জান্নাতের দরজা আল্লাহ তোমাকে দিয়ে দিবে। রাখাল সুবহানাল্লাহ কয় না, আপনারা তো সুবহানাল্লাহ করলেন, রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাতি করবে, সুবহানাল্লাহ কও। রাখাল মুচকে মুচকে হাসে। ওমর ফারুক বলে, রাখাল, বিশ্বাস করো না, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে আটটা জান্নাত দিয়ে দিবে? রাখাল বলতেছে, মরার পরে আল্লাহ আমাকে আটটা জান্নাত দিবে, কিন্তু হজরত উমরকে এক নজর দেখতে পাবো, এই কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? কারণ মরার পরে আর জীবিত অবস্থায়, আপনারা বলেন তো, মরার পরে আমরা জান্নাত পাবো, সেটা কি এখনই পাচ্ছি? কথা কন না কেন, এখনই পাচ্ছি? তাহলে একটা কি নগদ আর একটা কি বাকি? তাহলে নগদ হচ্ছে হজরত উমরকে এক নজর দেখব, সেই কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? উমর ফারুক চিন্তাত পড়ে গেলেন যে আমি যে উমর, এ কথা রাখালকে কেমনে বলি, যে রাখাল আমাকে তৌবা পড়াছে, জোরে কন কি পড়াছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, আমাকে ভণ্ড কইছে, এখনই যদি বলি ভাই আমি উমর, বলাও সারা, রাখাল হার্ট ফেল করে মরাও সারা, জোরে কোন কথা ঠিক কিনা? যদি বলে এই তুই যে উমরক দেখ পারছিস সেটা হামি রে, যেই বলবে হামি, সঙ্গে এর নাম কি? কি জন্য হার্ট ফেল করবে? কারণ তৌবা পড়াছে, মুনাফিক কইছে, ভণ্ড কইছে। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন যে আমি ওমর এইটা রাখালকে কেমনে বলবো? এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা মাউইজাতিল লিল হাসানা। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর, ডাইরেক্ট যদি বলবার না পারো, তাহলে তুমি হেকমত অবলম্বন করো। ওমর ফারুক বললেন, রাখাল ভাই, সত্যি যদি তুমি হযরত ওমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। ফজরের নামাজ সামনে কাতারে যদি আদায় করো তাহলে মেহরাবের মধ্যে যেই মানুষটাকে ইমামতি করতে দেখবা ওই মানুষটি হলেন হযরত ওমর। সুবহানাল্লাহ আসতে করলেন কেন? তার মানে কে বোঝা গেল, ইসলামের নেতা হতে গেলে কোরআনের আইন যখন চালু হবে তখন শুধু তাকে নেতাগিরি করলে হবে না, মসজিদের ইমাম হওয়াও লাগবে। ধরে কারণ কি হওয়া লাগবে? এখন বলতেছে রাখাল, সত্যি যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজের নাম কি? আরো জোরে কন। আল্লাহ রাসূল বলেছেন ফজরের নামাজ কেউ যদি জামাতে না পড়ে সে ব্যক্তি আস্তে আস্তে মুনাফিক হয়ে যাবে। ফজরের নামাজ জামাতে আদায় করা লাগবেই। হযরত ওমর বললেন, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। রাখাল ছোট বাচ্চার মতন কান্না শুরু করছে। এতক্ষণ রাখাল কি করছে? খালি হাসিছে, আর এবারে কান্না শুরু করছে। ওমর ফারুক বলে, কান্দো কেন ভাই? বলে, তুমি আমাকে চিনো না, আমি রাখাল, আমি বারান্দার নামাজ পড়ি, মসজিদের মধ্যে ঢোকার সাহস আমার কোনোদিন হয় না, কারণ মসজিদের মধ্যে নবীর দামি দামি সাহাবীরা নামাজ পড়ে, সেখানে আমি রাখাল কেমনে যাই? ওমর ফারুক বললেন, রাখাল তুমি কম দামি আর ভিতরে দামি, এই কথা তোমারে বুঝালো কে? আমরা উপরে বসে আছি, আমরা উপরে বসে আছি, আমরা দামি, আর আপনার নিচে বসে আছেন আপনারা কম দামি, এ কথা কোথায় আছে? এই শ্রোতারা শোনেন, আপনারা যে নিচে বসে আছেন আমরা উপরে বসে আছি। এখন আপনারা ভাবতেছেন প্রধান বক্তা খুবই দামি, প্রধান অতিথি খুবই দামি, সভাপতি খুবই দামি। না, আল্লাহ বলতেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি সে আল্লাহর কাছে তত দামি। জোরে কোন সুবহানাল্লাহ। হয়তো আমার মতন বক্তাকে আল্লাহ তক্তা বানায় জাহান্নামে দিবে, আর আপনাদের শ্রোতাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? বক্তা হলেই হবে না, টাকা নিলেই হবে না, আর মাটিতে বসে থাকলে সে কম দামি না। কম দামি এবং দামি নিরূপণ হয় তাকওয়ার উপরে। জোরে কোন কিসের উপরে? ওমর ফারুক বললেন, রাখাল তুমি কম দামি আর ভিতরে দামি কথা তোমারে বুঝাইল কে? সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। রাখাল বলতেছে, তাহলে আজকে এশার নামাজ পড়ে আমি আর বাড়ির যাব না।
ওমর ফারুক বললেন কেন? বলে এশার নামাজ পড়ে বাড়ি যায় যদি ফজরের নামাজ সামনে কাতারে না পাই, এই জন্যে এশার নামাজ পড়ে আমি মসজিদেই থাকবো আর ফজরের নামাজ সামনে কাতারে ধরার চেষ্টা করব। ওমর ফারুক বললেন, রাখাল তুমি বলো তো, 5 ওয়াক্ত নামাজের মধ্যে 3 ওয়াক্ত তাড়াতাড়ি আর 2 ওয়াক্ত লম্বা কেন? 5 ওয়াক্ত নামাজের মধ্যে 3 ওয়াক্ত কি তাড়াতাড়ি? আসর, মাগরিব, এশা। দেখেন একটা জাতি আর একটা, জোরে কোন কথা ঠিক কিনা? আসর, মাগরিব, এশা এই 3 ওয়াক্ত কি কাছাকাছি না, তাড়াতাড়ি না? আর 2 ওয়াক্ত লম্বা, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, এই 2 ওয়াক্ত লম্বা কেন? রাখাল বলতেছে আমি তো জানি না। ওমর ফারুক বললেন শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণ হলো এই সময়ের মধ্যে মানুষ খেতে খামারে কাজকাম করবে, অফিস আদালত করবে, ব্যবসা বাণিজ্য করবে, তারপরে চাকরি বাকরি বহু কিছু কাজকাম করবে। এই কাজকাম করার কারণে দেহের মধ্যে যে ক্ষয় হবে, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণ হলো এই লম্বা সময়ের মধ্যে সে ঘুম পাড়বে, আর ওই ঘুম পাড়ার কারণে ওই ফজর থেকে জোহর পর্যন্ত যে ক্ষয় হয়েছে আল্লাহ তাআলা ওই ক্ষয়টা ঘুমের মাধ্যমে পুরা করে দিবে। তাহলে এশা থেকে ফজর তুমি যদি সামনে কাতারে ধরবার চাও, তোমার যদি ঘুম ধরে তাহলে তুমি কি করবা? রাখাল বলতেছে ঘুম যদি ধরেই তাহলে মসজিদের মধ্যে ঘুমায় যাব। যেই বলছে মসজিদের মধ্যে ঘুমায় যাব, উমর ফারুক চেহারা লাল করে বলতেছে, এই রাখাল, মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে। এই শোনেন, মসজিদের মধ্যে তো একটা ঘুম পাড়বেন, সে ঘুম পাড়ার দলিল থাকা লাগবে না? কথা কন, ফাইজা কুদিয়াতি সলা ফান্তাশিরু ফিল আরদ। আহারে, আপনার তো কিছুই বলতেছেন না, কি মন খারাপ করছেন নাকি? মসজিদে ঘুম পাড়া তো দূরের কথা, জোহর নামাজ পড়া সবাই চলে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে। কয় ফ্যান? চার ফ্যান দিয়ে তিনজন গল্প করতেছে, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ সবাই নামাজ পড়ে বাড়িতে গেল, এরা তিনজন যে চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এর কি রেজাল্ট কি? আল্লাহ বলতেছে এই তিনজনের রেজাল্ট হলো এই যে চারটা ফ্যান ঘুরতেছে, এই ফ্যান ঘোরার কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়ার পারবে না। কারণ মসজিদ তোর বাপের ঘর না যে ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। জোরে কোন কথা ঠিক কথা বলেন? হ্যাঁ, মসজিদ তোর বাপের ঘর। ওমর ফারুক বললেন, রাখাল ভাই, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের আজানের গুরুত্ব দিও। 5 ওয়াক্ত নামাজের আজানের মধ্যে আর ফজরের নামাজের আজানের মধ্যে একটু পার্থক্য আছে না নাই? ফজরের আজানে দুইটা একই কথা দুইবার বলে মুয়াজ্জিন। আমি যুবকদের বলতেছি, ও বাবা যুবক, তোমরা ফজরের আজানের মধ্যে মুয়াজ্জিন যে অন্য নামাজের আজানের চাইতে এক কথা দুইবার বেশি কয়, সে কথা তোমরা শুনবার পাসা?
আপনাকে বলিনি তো, এই যে যুবক যারা ফেসবুক চালায় দুটা পর্যন্ত, দুটা পর্যন্ত ফেসবুক চলে, ওই ঘুম আসলে আসসালাতু খায়রুন নাম কোন দিক দিয়ে যায় ওই বুঝতে পায়। এক মুয়াজ্জিন আমারে কয়, হুজুর কি এক বিপদে পড়ছি হুজুর, আমি যখন ফজরে আজান শুরু করি তখন 4-5টা কুত্তে আসে মসজিদের দরজার কাছে উ উ উ করে। তাই আমি বললাম বারেক, তো এখন ফজরে আজানের সময় তুমি মুয়াজ্জিন কয়, হয় হুজুর আজান আমি কি জোরে দেই, ওই কুত্তার উ শব্দ মাইকের মধ্যে যায় একের মানুষ শুনবার পায়, মুয়াজ্জিন আর কুত্তে একসাথে। তো হুজুর কুত্তা কেন এরকম করে, আপনি একটা মশলা দেন তো। আমি বললাম ভাই মুয়াজ্জিন সাহেব আপনি সত্যি করে বলেন তো যে আপনি যে আজান দিচ্ছেন আপনার ছেলে পেলে আছে? হুজুর আমার 3টা ছেলে আছে। আচ্ছা আপনি আজান দিলে এরা কি ফজর নামাজ পড়ে? না হুজুর আমার এই পাঁটারা তো নামাজ পড়ে না। আমি বললাম এই জন্যই কুত্তা লোকমা দিছে রে পাগলা, এই জন্যই কুত্তা লোকমা দিছে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে একলা বাঁচলে হবে না, আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। তোর 3 পাটাক আগে ডাক দিয়ে তারপরে তোকে আজান দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? পরদিন থেকে 3 পাটাক ডাক দিয়ে, 3 পাটা মানে 3 বেটাক ডাক দিয়ে ওযু করে মসজিদে আজান দিছে, এক কুত্তা আর আসে না। কি বুঝলেন? ফজরের সময় আজান শোনে না, ঘুম পাড়ে যারা, কুত্তার চাইতেও খারাপ তারা, কুকুরের চাইতেও খারাপ তারা। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। একথা কার? আরো জোরে বলেন। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে কোথায়? কথা কানা কোথায়? যে আজান শুনেছে সঙ্গে সঙ্গে দৌড়। বারান্দাতে এসে বলতেছে, বারান্দা মন খারাপ করিস না, খালি আজকের দিন ঢুকতেছি দেখার জন্য, দেখা হলেই ওই কষ্ট করে সামনে যাওয়ার দরকার নাই, বারান্দাত নামাজ পড়ার মজাই আলাদা, পরে আসমো আগে যাবো। জোরে কোন কথা ঠিক না? বারান্দার মুসল্লির নিয়ত কি? পরে আসবি আগে যাবি। আর সামনে কাতারে যারা যায় তারা আগে যাবি পরে বের হবি। জোরে কোন কথা ঠিক না? রাখাল এতদিন বারান্দাত নামাজ পড়েছে, আজকে সামনে কাতারে পড়বে। এখন মসজিদ ঢোকার একটা নিয়ম আছে না নাই? কোন পায়ে? সবাই বলতে হবে কোন পায়ে? জবান খুলে একটা দোয়াও পড়া লাগবে, শুধু ডান পায়ে ঢুকলে হবে না। আল্লাহ কোরআনে বলেছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। কোরআনের আইন যখন চালু হবে, এক নম্বর দায়িত্ব হচ্ছে সরকারের নামাজ কায়েম করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আর নামাজ যখন কায়েম হবে, তোমরা এই আল্লাহর ঘরের মালিকের যখন গোলামি করবে, আল্লাহ সঙ্গে সঙ্গে তাদেরকে দুইটা পুরস্কার দেবে। এক নম্বর পুরস্কার হলো তাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না, আর দুই নম্বর পুরস্কার হলো যতগুলো অ্যাটম বোম, হাইড্রোজেন বোম, যত কিছুই থাক না কেন, কোনো কিছুকে তারা পরোয়া করবে না, ভয় করবে না, সব কিছু থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন দোয়াটা পড়েন আমার সঙ্গে সবাই, আল্লাহুম্মা আফতাহলি পড়েন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক। রাখাল ডান পায়ে দোয়াটা পড়ে এখন মসজিদের সামনে কাতারে যাবে। যে সামনে কাতারে যাবার চায়, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল কয়, কে রে, বারান্দার থেকে কি মনে করছিলাম, ভিতরে দামি দামি সাহাবি, আর ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই।